হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো চলে আসলাম আজকে আবার একটা নতুন একটা ব্লগ নিয়ে। যেহেতু আজকে আমাদের আমার একটা নতুন একটা ভিজিট পড়েছে, ব্রাঞ্চ ভিজিট, সেটা হচ্ছে গিয়ে আবারও সেই সোনাইলি ব্রাঞ্চ। তো সেখানে সিস্টেমটা প্রচণ্ড স্লো, সেখানে আমাকে সিস্টেমটা গিয়ে রিঅ্যাসেম্বল করে আমাকে চেক করে দেখতে হবে। তো সেটার জন্য আমি স্টেশনে চলে আসলাম। তো স্টেশনে এসে অনেকক্ষণ বসে থাকতে হয়েছে, প্রায় আমাকে এক ঘন্টার মতো বসে থাকতে হয়েছে। তারপরে ট্রেনটা এসেছে। Because হচ্ছে কি এটা হচ্ছে ডিএমও ট্রেন, প্রচণ্ড লেট করে আসে আর কি। তো আমরা ওখানে আসতে ওখান থেকে বেরিয়ে গেলাম, ট্রেনে উঠে নিয়ে বেরিয়ে গেলাম। তো এখানকার আজকের ব্লগটা থাকবে রাস্তার বিভিন্ন সৌন্দর্যগুলো আর কি, মনে করো আমরা যাওয়ার পথে যে সৌন্দর্য, প্রাকৃতিক যে সৌন্দর্যগুলো থাকে সেই সৌন্দর্যগুলো দেখার আর কি। তো চলো দেখতে থাকো ব্লগের মধ্যে যে কি কি সৌন্দর্য আসছে। তো দেন ওখান থেকে এসেই আমরা এখানে ট্রেনের মধ্যে যে চকলেটগুলো বিক্রি হয় সেই ছোটোবেলায় কিনে খেতাম আর কি, খুব পছন্দ ছিল। তো এই চকলেটগুলো আবার কিনে নিলাম। তো ফাইনালি কাছাকাছি পৌঁছে গিয়েছি, এরপরে আমাকে নামতে হবে। তো এই নদীটা বেশ বড় আর কি, কাটিহার লাইনে ঢুকলে ঢুকলে পরে এই নদীটা পড়ে আর কি, বেশ ভালো। এখন বন্যার সিজন পুরো ভরপুর রয়েছে একদম। দেন অফিসের কোনো কিছু আমি আর এখন দেখাচ্ছি না, because হচ্ছে কি অফিসে এরপরে ঢুকে গিয়ে আমি কাজ টাজ করে আবার দুপুরের মধ্যে বেরিয়ে গেলাম। Because হচ্ছে কি আরেকটা ভিজিট পড়ে গেছে, সেটা হচ্ছে বারসই ব্রাঞ্চে। আমাদের বারসই একটা ব্রাঞ্চ রয়েছে, সেখানে আমি ব্রাঞ্চে আবার যাওয়ার পথে মনে করো এটার যে এই রাস্তাতে আমি একবার বাইক নিয়ে এসেছিলাম আর কি। তো বাইক নিয়ে আসার যে এখানকার রাস্তার যে ভিউগুলো আর কি, মনে করো টার্নিং পয়েন্টগুলো, মনে করো টার্নিং যে মনে করো রাস্তার যে টার্নিংগুলো হয় অসাম, মনে করো বলার মতন কোনো কিছু নেই, মানে এত সুন্দর সুন্দর পয়েন্ট রয়েছে, মনে করো ভিউ রয়েছে, মনে করো দৃশ্য রয়েছে, বলার মতো নেই। তো চলো দেখতে থাকো রাস্তার ইয়েগুলো। এখানে গাড়িতে রয়েছি দেখে এরকম মনে হচ্ছে, কিন্তু বাইক নিয়ে আসলে না গাড়িটা মনে করো গাড়িটা যা লিন করা হয় আর কি, অসামভাবে লিন করা হয়। তো বেশ এখানে গাড়ি চালিয়ে গাড়ি চালিয়ে বেশ মজা লেগেছিলো। ফার্স্ট বার যখন এসেছিলাম তখন এই রাস্তাটা চিনতামও না, আমি ম্যাপ দেখে দেখে এসেছিলাম। তো I think ভিডিওটা রয়েছে আমার চ্যানেলে, সোনাইলি ব্রাঞ্চ ভিজিট বলে তিনটে পার্ট বলে রয়েছিল, তো ওটা গিয়ে ভিজিট করে দেখলেই তো হয়ে হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন, চলুন রাস্তার নতুন নতুন দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখতে থাকি। এই তো সামনে চলে আসলাম। এই হচ্ছে গিয়ে এখানে যে সেই ব্রিজটা, তখন যে ব্রিজটা ক্রস করেছিলাম ট্রেনে, সেই নদীটা আর কি। এখানে এই ব্রিজটা আমাকে আবার ক্রস করে ওইদিকে যেতে হচ্ছে বারসই লাইনে। তো চলো দেখা যাক, এই সুন্দর দৃশ্যগুলোর সঙ্গে থাকা যাক।
তো ফাইনালি পৌঁছে গেলাম। এখানে হচ্ছে, এটা হচ্ছে পয়েন্ট শালমারি। তো শালমারির থেকে আমাকে আবার অন্য অটো ধরতে হলো। তো দেন আমরা অন্য অটো ধরে নিয়ে আমরা বেরিয়ে গেলাম আবার, আমরা বলতে গেলে আমি আবার বেরিয়ে গেলাম তো সেই বারসই ব্রাঞ্চের উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছ প্রাকৃতিক সৌন্দর্য কত সুন্দর। তারপরে বারসই ব্রাঞ্চে এন্টার করে তা আমি কাজগুলো সব কিছু কমপ্লিট করে নিয়ে সেখান থেকে আবার বেরিয়ে গেলাম এবার বাড়ির উদ্দেশ্যে। তো এবার যাচ্ছি আমি হচ্ছে গিয়ে স্টেশনে, বারসই স্টেশনে। বারসই স্টেশন থেকে আমাকে ট্রেন ধরে আমাকে বাড়ি ফিরতে হবে। তো বারসই ব্রাঞ্চ মনে করো বারসই ঢোকার মনে করো রাজচক যেটা বলে আর কি, রাজচকের ওখানে ওখানে এন্টার করার আগে এই যে প্রশ্রমটা, মানে এত সুন্দর, চারিদিকে গাছে ঘেরা, এত সৌন্দর্য দৃশ্য দেখে তো বুঝতে পারছো কীরকম দৃশ্য থাকবে আর কি। তার মধ্যে হালকা হালকা করে আসছে রোদের একটু ছোঁয়া, বাস আলাদা একটা ফিল লাগছে। তো চলো রাস্তাতে থাকা যাক, আরো সুন্দর সুন্দর দৃশ্য দেখা যাক। তো এখানে এখানে সবাই বাইকগুলো না ঘুরিয়ে নিচ্ছে, because হচ্ছে গিয়ে এখানে না ভালো চেকিং হচ্ছিলো, হেলমেট নেই, তারপর হচ্ছে গাড়ির কাগজপত্র নেই, এগুলোর জন্য সব বাইকওয়ালাগুলো গাড়ি ঘুরিয়ে নিয়ে পালিয়ে যাচ্ছিলো আর কি। তো এই জিনিসটা বেশ ভালো লেগেছিলো। ওটা ওই জায়গাটা আমি ভিডিও করিনি, যেহেতু পুলিশ টুলিশ ওখানে ছিল, তো এই জন্য ভিডিওটা অন করিনি। তো ওকে দিন ইয়েতে পৌঁছে গেলাম, স্টেশনে পৌঁছে গেলাম। স্টেশনে পৌঁছে নিয়ে এখন ট্রেনের অপেক্ষা। চলো।
দেন ট্রেনে উঠে নিয়ে হঠাৎ করে যাওয়া হচ্ছে, তো হট করে দেখছি যে আকাশের রূপটা কেমন পাল্টে গেল, মনে হচ্ছে যে ঘূর্ণিঝড় আসবে আর কি। তো আকাশের পাকটা দেখো যে আকাশটা, আকাশের মেঘগুলো কি করে পাক হয়ে রয়েছে, একদম পুরো বৃষ্টি আসবে বোঝাই যাচ্ছে আর কি। তো কিছু দূর যেতে যেতে একটা জায়গায় রামধনু, যেটা হচ্ছে Rainbow, রেনবোটা চলো দেখাচ্ছি, এখানে ভিডিওতে ভিডিওতে রয়েছে। তো আকাশের মেঘের যে দৃশ্যগুলো, সেই অমায়িক দৃশ্যগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর রয়েছে। এখানে ওই যে দেখতে পাচ্ছ ওখানে হচ্ছে গিয়ে রামধনুটা উঠেছিল, ওই যে রামধনুটা, তো দারুণ লাগছিল, মনে করো টোটাল মুহূর্তটা চেঞ্জ করে দিয়েছে। তো দেন কালিয়াগঞ্জে নেমে নিয়ে শুরু হয়ে গেল বৃষ্টি। তো আজকের ব্লগটা এতটুকুর মধ্যেই ছিল, তো আবার দেখা হচ্ছে নতুন ব্লগে। টাটা।